আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? Welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। অনেকে জানেন না চালের আটা রুটি কীভাবে বানায়। প্রথমে জলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, যেন ফুটো আসে তখন। ফুটানো হয়ে গেলে অল্প পরিমাণে নুন দিয়ে দেবেন। নুন দিয়ে সাদা চালের আটাটাকে একের পর এক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে 2 মিনিট চুলোর মধ্যে উনুনের মধ্যে বসিয়ে রেখে দেবেন। বসানো হয়ে গেলে ভালো চটের মধ্যে ঢেলে দিয়ে তাকে ভালোভাবে জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। পিঁড়ে বেলনির সাহায্যে ওকে বেলে নিতে হবে। তারপরে এই ছোটো ছোটো গোল গোল করে দিয়ে আটার মধ্যে ডুবিয়ে ওকে জলিস করে নিতে হবে। জলিস করা, এটাকে বলে জলিস করা। ভালোভাবে জলিস করে নিতে হবে। সুন্দর করে জলিস করতে হবে যেন না ফেটে না যায়। ফেটে গেলে রুটিটা ফাটা ফাটা হবে। ভালোভাবে জলিস করে নিয়ে একের পর এক জলিস করে নিতে হবে। নিয়ে ভালোভাবে রুটিটাকে বেশি পরিমাণে আটা দিয়ে এটাকে ভালোভাবে বেলে নেব। অনেকে এই রুটির রেসিপি বানাতেও জানে না, মানে করতেও জানে না। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে দেখে শিখে নিন কীভাবে এই রুটিটা বানানো হচ্ছে। এটা খুব টেস্টিফুল খেতে, মুরগির ঝোল দিয়ে বা খাসির মাংস দিয়ে খেতে খুবই টেস্টিফুল। একের পর এক বেলে রেখে দিলাম। গরম তাওয়া বসিয়ে এর মধ্যে রুটিটা দিয়ে দিলাম। ভালোভাবে উল্টে পাল্টে নিলে রেডি হয়ে যাবে চালের আটার রুটি।